আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা একটা নতুন সার্কুলার দেখব, যেটা গণপ্রজাতন্ত্রী প্রধানমন্ত্রীর কার্যালয় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ থেকে প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি আপনারা এই সার্কুলারটা সম্পর্কে পুরো ডিটেলসে আপনারা জানতে চান তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখার আপনার জন্য আপনাদের অনুরোধ রইল। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা সার্কুলার দেখি এবং কারা কারা আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন এবং আপনার আবেদনের যোগ্যতা সবগুলো বিষয় আমরা দেখব। তো এই সার্কুলারটা আজকে প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথমত লোক নিবে হলো সিস্টেম অ্যানালিস্ট হিসাবে একজন লোক নিবে। সিস্টেম অ্যানালিস্ট হলো গ্রেড পঞ্চমের। এই পদে আবেদন করার জন্য আপনাকে কিন্তু computer science, electrical, information technology এর যে কোনো বিষয় থেকে আপনাকে কিন্তু স্নাতকোত্তর কমপ্লিট করতে হবে। এরপর আপনাকে এছাড়া বলা আছে কিন্তু আপনাকে যে সহকারী সিস্টেম অ্যানালিস্ট বা প্রোগ্রামার বা কম্পিউটার অপারেশন সুপারভাইজার হিসাবে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, কোথাও আপনার কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হলো প্রোগ্রামার, প্রোগ্রাম হিসেবে লোক নিবে একজন এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা ইনফরমেশন টেকনোলজির উপর 4 বছর মেয়াদী স্নাতকোত্তর কমপ্লিট করতে হবে। এবং কোথাও আপনাকে কিন্তু এই পদে মানে সহকারী কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার পদে কাজ করার কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর সহকারী পরিচালক পদে লোক নিবে 5 জন। এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে কিন্তু স্নাতকোত্তর কমপ্লিট করতে হবে এবং আপনাকে কিন্তু এমএস অফিস সম্পর্কে ভালো দক্ষতা হতে হবে। এবং বলা আছে কি আপনি কিন্তু শিক্ষা জীবনে কোনো স্তরে, যেমন কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণীর সিজিপিএ বা জিপিএ থাকতে পারবে না। তৃতীয় শ্রেণী বলতে শিক্ষা জীবন যেমন এসএসসি, এইচএসসি, তারপর স্নাতক, সবগুলোতে কিন্তু আপনাকে দ্বিতীয় শ্রেণী থাকতে হবে, এর নিচে আর করা যাবে না। এরপর হিসাবরক্ষক হিসাবে লোক নিবে একজন। এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যিক বিভাগে আপনাকে কিন্তু স্নাতক কমপ্লিট করতে হবে এবং এমএস অফিস সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে এবং আপনাকে কিন্তু যে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ সিজিপিএ গ্রহণযোগ্য না, মানে আপনাকে হলো থার্ড গ্রেড যেটাকে আমরা বলি, যে এই গ্রেডের কিন্তু স্টুডেন্টদের তারা কি করবে না, এখানে আপনারা আবেদন করতে পারবেন না, গ্রহণযোগ্য নয়। এবং সংযোজন কর্মকর্তা হিসাবে লোক নিবে একজন। এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে কোনো বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক রিলেশনশিপ, যোগাযোগ ও সাংবাদিক, আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্কে সিজিপিএ কমপ্লিট করতে হবে এবং আপনাকে কিন্তু এমএস অফিসকে ভালো দক্ষতা থাকতে হবে। এবং সেম কথাই এখানেও বলছে, আপনার কিন্তু তৃতীয় বিভাগ, তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমান সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। এরপর সহকারী প্রোগ্রামার হিসেবে লোক নেবে একজন এবং এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে সাধারণত যে কম্পিউটার সায়েন্স এবং ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ইনফরমেশন টেকনোলজি এর যে কোনো বিষয় থেকে কিন্তু আপনাকে স্নাতকোত্তর কমপ্লিট করলে আপনারা আবেদন করতে পারবেন। ফোরম্যান বা অটোমোবাইল, ফোরম্যান অটোমোবাইল লোক নিবে একজন। এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে কিন্তু আপনাকে 4 বছর মেয়াদি একটা ডিপ্লোমা কমপ্লিট করতে হবে, এমএস অফিস সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে এবং আপনার কিন্তু তৃতীয় বিভাগের কোনো কখনো আপনি তৃতীয় বিভাগের কোনো থাকতে পারবেন না, আপনার কোনো সার্টিফিকেটে থাকতে পারবেন না, তাহলে কিন্তু আপনার এই আবেদন গ্রহণযোগ্য হবে না। এরপর হলো মেনটেন্যান্স সহকারী হিসেবে লোক নেবে একজন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠা থেকে কম্পিউটার ইলেকট্রনিক্স বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে ডিগ্রি মান হতে হবে। এখানে কিন্তু মেনটেন্যান্স সহকারীর জন্য আপনি কিন্তু বলা হয়েছে কি হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচালনায় ভালো দক্ষতা হতে হবে। এবং এই কথাটা সবার জন্যই সমান যে আপনাকে কোনো স্তর আপনি হতে পারবেন না, তৃতীয় শ্রেণীর কোনো সার্টিফিকেটের যে আপনি সিজিপিএ থাকতে পারবে না। লাইব্রেরিয়ান হিসেবে লোক নিবে একজন। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু গ্রান্থকার বিজ্ঞান বিষয়ে আপনাকে স্নাতকোত্তর কমপ্লিট করতে হবে, এমএস অফিস সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। এবং অডিটর হিসেবে লোক নিবে একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হিসেবে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম স্নাতক কমপ্লিট করতে হবে এবং এমএস অফিস সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে। এরপর হলো বিনিয়োগ সহকারী হিসাবে লোক নিবে 18 জন। বিনিয়োগ সহকারী হিসেবে আবেদন করার জন্য আপনার কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে শুধু আপনি অনার্স কমপ্লিট করলেই হবে এবং এমএস অফিস সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে আপনাকে। এরপর হলো অভ্যন্তরীণ হিসাবে অভ্যর্থনাকারী হিসেবে লোক নিবে একজন। এখানে কিন্তু আপনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে শুধু অনার্স কমপ্লিট করলে আপনারা আবেদন করতে পারবেন। ফটোগ্রাফার হিসেবে লোক নিবে একজন। এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে স্নাতকোত্তর কমপ্লিট করতে হবে এবং ক্যামেরা পরিচালনায় ভালো দক্ষতা থাকতে হবে আপনাকে। এবং লাইব্রেরি সহকারী হিসেবে লোক নিবে একজন। এখানেও কিন্তু আপনি যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে, এমএস অফিস পরিচালনায় ভালো দক্ষতা থাকতে হবে, ওয়ার্ড এক্সেল সম্পর্কে। এবং এখানে কিন্তু একটা এক্সট্রা ঈদে আছে, এক্সট্রা যেমন ইংরেজিতে পারদর্শী এবং ইংরেজিতে আপনার কিন্তু এখানে খুব বেশ একটু ভালোই হতে হবে আপনি যদি লাইব্রেরিয়ান সহকারী হিসেবে কাজ করতে চান। এবং অফিস সহকারী হিসেবে লোক নিবে 50 জন, অনেক লোক নিবে। আপনার কিন্তু যে কোনো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ করলেই আপনার কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তাই অফিস সহকারীতে অনেকজন লোক নেবেন, তো আপনারা যারা যারা আবেদন করবেন তারা তারা আবেদন করে ফেলেন। এখানে কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, কোনো নির্দিষ্ট কোনো জেলা উল্লেখ নাই, সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে এ ধরনের পরীক্ষা সাধারণত হলো যে এবার যেমন লিখিত বা লিখিত, সাধারণত বর্তমান সময় ম্যাক্সিমাম পরীক্ষাই তো লিখিত হয়, তবে সাধারণত লিখিত বা মৌখিক পরীক্ষার মাধ্যমেই নেওয়া হবে আপনাদেরকে। এবং আমরা দেখি আবেদনের শুরুর তারিখটাও এবং আবেদনের শেষ আবেদন আপনারা করতে হবে অনলাইনে, অনলাইনে আবেদন করবেন এবং অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র সবগুলোই আপনাদেরকে অনলাইনে জানিয়ে দেওয়া হবে। এবং আবেদন সংক্রান্ত আপনারা এই ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে পুরো আবেদন ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন একদম ইজিলি। এবং আবেদন কালকে থেকে শুরু হবে, মানে 20 মে থেকে শুরু হবে, 20 মে থেকে শুরু হবে এবং কিন্তু আবেদন শেষ হবে 4 জুলাই পর্যন্ত। মোটামুটি প্রায় 20-22 দিন সময় আছে আবেদন করার জন্য। তো কালকে থেকে যেহেতু শুরু হবে, তো আপনারা যারা আবেদন করবেন তারা কালকে থেকে তারা আবেদন করা শুরু করেন। এবং আপনাদের এখানে বলা হয়েছে যে একদম যারা শেষের পদে আবেদন করবেন, শেষের পদে আবেদন করার জন্য 112 টাকা অফিস সহকারীতে এবং 1 থেকে 6 নংয়ের জন্য আপনাকে 669 টাকা লাগবে 6 নংয়ের জন্য, এবং 7 নংয়ের জন্য আপনাকে 558 টাকা এবং 8 9-এর জন্য আপনাকে 335 টাকা লাগবে, 8 9-এর জন্য 335 টাকা, 10 থেকে 14 নংয়ের জন্য আপনার কিন্তু হলো 223 টাকা ফি চার্জ এবং 15 নংয়ের জন্য, 15 নং মানে অফিস সহায়কের জন্য কিন্তু 112 টাকা আপনার অনলাইনে জমা দিতে হবে।